পাথারকান্দির বুবরিঘাট চা বাগান এলাকায় প্রায় দুশো বছর অধিক পুরনো মন্দির পুনর্নির্মাণ, প্রতিমূর্তি স্থাপন ও মহাযজ্ঞ অনুষ্ঠানের মাধ্যমে তিন দিন ব্যাপী কার্যসূচির সমাপ্তি ঘটে আজ। এই নবনির্মিত মন্দিরের বিষয়ে বলতে গিয়ে চান্দখিরা গাঁও পঞ্চায়েতের প্রাক্তন সভাপতি অনিল কুমার ত্রিপাঠী বলেন, বুবরিঘাট চা বাগানের জন্মে তিন বছর পর এই মন্দিরটি স্থাপন করা হয়েছিল। যেহেতু এই সময় সিমেন্টের আবিষ্কার হয়নি, তাই শুকনো মাটির দ্বারা মন্দিরটি নির্মাণ করা হয়েছিল। তারপর প্রায় দীর্ঘদিন মন্দিরটি এই অবস্থায় পড়ে থাকে এবং মন্দির যত্নের অভাব দেখা দেয়। বর্তমানে অসমে মন্ত্রী কৃষ্ণেন্দু পাল মন্দিরটির এই অবস্থার খবর পান এবং মন্ত্রী কৃষ্ণেন্দু পালের বিশেষ সহায়তায় মন্দিরটি পুনরায় নির্মাণ করার পর মহাদেব, রাম লক্ষ্মণ সীতা ও হনুমানের প্রতিমূর্তি স্থাপন করা হয় মন্দিরটিতে। তিন দিন ব্যাপী এই অনুষ্ঠানটির বিষয়ে মন্দির কমিটির পক্ষ থেকে জানানো হয় যে প্রথম দিনের অনুষ্ঠান জল অভিষেক করা হয়, দ্বিতীয় দিনের অনুষ্ঠানে বেদি পূজন করা হয়, তৃতীয় দিনের অনুষ্ঠানে প্রতিমূর্তি স্থাপন ও মহাযজ্ঞের পর ভক্তদের মধ্যে মহাপ্রসাদ বিতরণ করা হয়। তিন দিন ব্যাপী এই অনুষ্ঠানে দূর দূরান্ত থেকে সনাতন ধর্মাবলম্বী লোকেরা এসে মহাপ্রসাদ গ্রহণ করতে দেখা যায়। Bureau report, Longai T V.